প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। এই এপিসোডে কথা বলবো জাহেদ স্টেকের ডক্টর জাহেদকে নিয়ে। ডক্টর জাহেদকে নিয়ে আমি আগেও একটি এপিসোড বানিয়েছিলাম। ইদানিং তিনি কারণে অকারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের খুব বিশাল ভক্ত অনুরক্ত হয়ে উঠেছেন বলে মনে হচ্ছে এবং তাকে হাইলাইট করছেন ক্রমাগত, একটির পর একটি ভিডিও বানিয়ে চলেছেন ওয়াকারুজ্জামানকে হাইলাইট করবার জন্যে। এবং অকারণে সেনাবাহিনীর যারা গুম খুনের সঙ্গে যুক্ত, আয়নাঘরের সঙ্গে যুক্ত, এই ক্রিমিনাল অফিসারদের গ্লোরিফাই করছেন কোনো না কোনোভাবে, আমার কাছে মনে হচ্ছে অন্তত। আগে একটি এপিসোড বানিয়েছি, তার গতকালকের একটি ভিডিও দেখে মনে হলো যে আরেকবার তাকে নিয়ে কথা বলা যায় এবং কথা বলা দরকার। তিনি খালি মাঠে গোল দেবার চেষ্টা করছেন মনে হলো আমার কাছে। গতকালকের ভিডিওতে তিনি টাইটেল দিয়েছেন, জেনারেল ওয়াকারকে কেন আক্রমণ করলেন ব্রিগেডিয়ার আজমি, এটি ছিল টাইটল। আর থাম্বনেইলের যে লেখা কারো দৃষ্টি আকর্ষণ করে, সেনাপ্রধানকে কেন মারাত্মক আক্রমণ করলেন গোলাম আজম পুত্র। দশ মিনিট বাইশ সেকেন্ডের এই ভিডিওটি তিনি আপলোড করেছেন, পাবলিশ করেছেন গতকাল, ওয়ান ডে এগো। সো এটি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। তো ছোট্ট ভিডিও, দশ মিনিট বাইশ সেকেন্ড মাত্র। তো জনাব জাহেদ, তিনি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভক্ত, অনুরক্ত, ফ্যান, যা খুশি তা তিনি হতেই পারেন, তার ব্যাপার এটি। প্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারাও কেউ কেউ খেয়াল করে থাকবেন যে অনেক দিন থেকে একের পর এক মনে হবে আপাত দৃষ্টিতে যে সেনাবাহিনীর তিনি একজন মুখপাত্র, সেনাবাহিনীর হয়ে কথা বলছেন কিংবা আইএসপিআর এর বিজ্ঞপ্তি পড়ছেন, এরকমভাবে যাচ্ছে বিষয়গুলো। তো অকারণেই সেনাবাহিনীর একাংশ যারা নানা রকম দুর্বৃত্তায়নের সঙ্গে জড়িত, আয়না ঘরের কারিগর, হাসিনার অন্যায় আদেশ পালন করেছে, গুম, খুন, গুপ্ত হত্যা এসব বিষয়ের সঙ্গে জড়িত এই গ্রুপটি, এবং যাদের পনেরো জন এখন কারাগারে আছে, সাব জেলে আছে এবং আইসিটির আওতায় বিচারাধীন আছেন, এদের পক্ষে কথা বলছেন, নানা রকম বয়ান তৈরি করছেন। অনেকদিন থেকেই করছেন তিনি সেই কাজটি, তারা গ্রেপ্তার হওয়ার আগে থেকেই করছেন। তারা গ্রেপ্তার হওয়ার আগে কথা হচ্ছিল বা কথা আমরা বলছিলাম ওয়াকারুজ্জামানকে নিয়ে। এই দেশে অনেকেই তাকে নিয়ে কথা বলছিলেন, কারণ শুরু থেকেই তার বিরুদ্ধে একটি কথা ছিল যে তিনি অধ্যাপক ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে মেনে নিতে চাননি। আর সেই কথাটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের সদস্যরা আমাদের জানিয়েছেন, গণমাধ্যমে তারা কথা বলেছেন, সেভাবে আমরা জানতে পেরেছি। তো তাদের একজন এখন উপদেষ্টাও আছেন, দুজন উপদেষ্টা আছেন, তাদের মধ্যে একজন সুস্পষ্টভাবে অভিযোগ করেছেন যে ওয়াকারুজ্জামান তাদের বলেছেন যে তিনি বুকে পাথর চাপা দিয়ে অধ্যাপক ইউনূসকে মেনে নিচ্ছেন যেহেতু ছাত্ররা চাইছে, বাট ওয়াকারুজ্জামান চাচ্ছেন না।
তো এই হলো ওয়াকারুজ্জামানের অ্যাটিটিউড কিংবা দৃষ্টিভঙ্গি অধ্যাপক ইউনূস সম্পর্কে। তো আমরা যারা চোখ কান খোলা রাখি আমরা দেখছি ডে ওয়ান থেকে এই সরকার যবে থেকে ক্ষমতায় আছে, আট আগস্ট দুই হাজার চব্বিশ থেকে, ডে ওয়ান থেকে wakaruzzaman কোনো না কোনোভাবে এই সরকারের বিরোধিতায় আছেন, কোনো না কোনোভাবে। একাধিকবার রাজনৈতিক বক্তৃতা দিয়েছেন, সুস্পষ্টভাবে সেগুলো রাজনৈতিক বক্তৃতা। নির্বাচন কবে হবে তিনি বলে দিচ্ছেন, কি ভয়ঙ্কর কথা। তো এরকম রাজনৈতিক বক্তৃতা তিনি দিয়েছেন এবং পিলখানা ইস্যুতে সবচাইতে ভয়ঙ্কর বক্তব্য দিয়েছেন যে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে বিডিআর জওয়ানরা, বিডিআর সদস্যরা, এবং বলেছেন ফুল স্টপ, অর্থাৎ সরকারের আর কোনো তদন্ত কমিশন, কোনো ইনকোয়ারি কমিশন, ফার্দার কোনো কিছুর কোনো দাম নেই, কারণ সেনাপ্রধান wakaruzzaman বলে দিচ্ছেন যে এই হত্যাকাণ্ড বিডিআর সদস্যরা ঘটিয়েছে, সেনাবাহিনীর এখানে কোনো দায় নেই, ফুল স্টপ, আমরা আর কোথাও যেতে পারবো না, ফুল স্টপ, পিরিয়ড। এই ভয়ঙ্কর বয়ানগুলো wakaruzzaman তৈরি করছেন টাইম টু টাইম। এবং সর্বশেষ আমরা জানি যখনই আইসিটিতে এই দুর্বৃত্ত কর্মকর্তাদের নাম চলে আসলো, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, এর আগে থেকে তিনি চেষ্টা করছিলেন, তিনি টের পাচ্ছিলেন যে কিছু একটা ঘটছে, তদন্তের কাজ চলছে তাদের বিরুদ্ধে, এই দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে। তখন তিনি দৌড়ঝাঁপ করছিলেন তাদেরকে বাঁচাবার জন্যে, তাদের বিরুদ্ধে যাতে প্রসিডিংস না হয়, প্রসিকিউট করা যাতে তাদেরকে না হয়, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করেছেন। অধ্যাপক ইউনূসকেও সরাসরি অ্যাপ্রোচ করেছিলেন, তিনি প্রত্যাখ্যান করেছেন। প্রধান বিচারপতিকে তিনি অ্যাপ্রোচ করেছিলেন। এই খবর সারা বাংলাদেশের মানুষ জানেন, ডাক্তার জাহেদ জানেন কিনা আমি জানি না। তো এই সেনাপ্রধানকে তিনি রক্ষা করবার, তাকে গ্লোরিফাই করবার, তাকে মহিমান্বিত করবার চেষ্টা অব্যাহত রেখেছেন, নানা রকম চেষ্টা, বরাবরই তিনি সেই কাজ করছেন। আর তিনি বারবারই বলার চেষ্টা করছেন যে wakaruzzaman নির্বাচনের পক্ষে। আগের দুই একটি ভিডিওতে তিনি বলেছেন তিনি নির্বাচন চান সুস্পষ্টভাবে, যা তিনি চাইতেই পারেন না, এই বিষয়ে তার কোনো কথাই চলতে পারে না। পাহারাদার কখনো বাড়ির মালিককে বলেন না কি করতে হবে, বাড়ির মালিক বলেন পাহারাদারকে। এখানে অধ্যাপক ইউনূসের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সঙ্গে সেনাপ্রধানের সম্পর্কটি বাড়ির মালিক এবং পাহারাদারের। Yes, that simple. তিনি বলবেন না নির্বাচন কবে হবে, এই কথা অধ্যাপক ইউনূস বলবেন, তার লোকেরা বলবেন, সরকারের অন্যেরা বলবেন, কিন্তু সেনাপ্রধান বলবেন না। বাট সেনাপ্রধান সেই কথা বলেছেন এবং জাহেদ সেই কথাকে এমফেসাইজ করছেন, অ্যাপ্রিসিয়েট করছেন মনে হচ্ছে যেন। এই আজকের এপিসোডেও তিনি বলেছেন যে কারণ তিনি যথাসময়ে নির্বাচন চান, যথাসময়ে নির্বাচন শেষ করে সেনা সদস্যদের ব্যারাকে ফিরিয়ে নেবেন, মহান একজন ব্যক্তি তিনি। এই বয়ান জাহেদ তৈরি করবার চেষ্টা করছেন বরাবরই। খুব ইন্টারেস্টিং বিষয়টি। তিনি আরও কিছু কথা বলেছেন আজকের এপিসোডে। গোলাম আজম পুত্র আব্দুল্লাহিল আজমি, আমান আজমি, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত, যিনি দু হাজার ষোলোতে হাসিনার পিক টাইমে গুমের শিকার হয়েছিলেন এবং দু হাজার চব্বিশের ছয় আগস্ট তিনি মুক্তি পেয়েছিলেন আয়নাঘর থেকে। আটটি বছর তার জীবনের হাসিনা ছিনিয়ে নিয়েছে, হাসিনার দুর্বৃত্তায়িত সেনা কর্মকর্তারা ছিনিয়ে নিয়েছে, যাদের মধ্যে dgfi এর মহাপরিচালকেরা ছিলেন, ডিজিরা ছিলেন, ডিরেক্টর জেনারেলরা এবং পরিচালকেরাও ছিলেন, এবং পরিচালকদের কয়েকজন এখন সেনা কারাগারে আছেন, সাব জেলে আছেন, আইসিটির আওতায় বিচারাধীন আছেন। তো জাহেদ বলবার চেষ্টা করেছেন যে আব্দুল্লাহিল আমান আজমি কেন এই মুহূর্তে, এই মুহূর্তে একটি ভোলেটাইল টাইম, এই মুহূর্তে কেন এই অভিযোগটি করছেন যে তিনি মুক্তি পাবার পর গত বছর ছয় আগস্ট সেনাপ্রধান তাকে একদিন দুপুরে লাঞ্চে ডেকেছিলেন বা দাওয়াত করেছিলেন তার অফিসে, সেখানে লাঞ্চ খাইয়ে তাকে হাত জোড় করে বলেছিলেন যে সেনা কর্মকর্তাদের যাতে তিনি বিচারের মুখোমুখি না করেন, তাহলে সেনাবাহিনীর বদনাম হবে, এতগুলো জেনারেল টপ অফিসার একসঙ্গে বিচারের আওতায় আসবে। এই অনুরোধ তিনি হাত জোড় করে আব্দুল্লাহিল আমান আজমিকে করেছিলেন সেনাপ্রধান wakaruzzaman। তো এই কথাটি সাম্প্রতিককালে তিনি বলেছেন আজমি, আর এতেই ডক্টর জাহেদের গাত্রদাহ। তিনি বলছেন এই মুহূর্তে এই কথাটি বলার দরকার ছিল কি, আগে বলেননি এখন কেন বললেন? কি ভয়ঙ্কর যুক্তি। আগে বলেননি, তিনি সহ্য করতে পেরেছিলেন, তাকে হাত জোর করে রিকোয়েস্ট করা হয়েছিল, তিনি হয়তো চেষ্টা করছিলেন যে কারোর সঙ্গে শেয়ার করবেন না, থাকুক ঠিক আছে, কথাটি ভেতরেই থাকুক, কিন্তু তিনি সহ্য করতে পারেননি একটা সময়, তাকে প্রকাশ করে দিতে হয়েছে হালকা হবার জন্য, করতেই পারেন তিনি। আর জাহেদ বলছেন যে গুমের শিকার, তার জন্য আমার সহানুভূতি আছে, কিন্তু তিনি বললেই বা একজন গুম সার্ভাইভার বলেই তিনি কোনো কথা বললে আমি মেনে নিব, সরি আমি মেনে নিতে পারছি না। ডক্টর জাহেদ, আমরাও আপনার কথা মেনে নিতে পারছি না, আপনি দালালি করছেন, সোজা কথায় যা হচ্ছে, আমি এতদিন বলিনি, এতক্ষণ বলিনি শব্দটি, সিম্পলি সেনাপ্রধানের দালালি করছেন আপনি, মোসাহেবি করছেন, চাটুকারিতা করছেন, লজ্জাজনকভাবে আপনি সেই কাজটি করছেন। অত্যন্ত সুস্পষ্টভাবে আপনার কথাবার্তায় ফুটে উঠেছে। আপনার নিজের ভিডিও আপনি বাজিয়ে শুনবেন দয়া করে, তাহলে বুঝতে পারবেন আপনি কি নিয়ে কথা বলছিলেন, কি বলছিলেন আসলে। আপনি বলেছেন কেন এটি বলবে এই মুহূর্তে, এই মুহূর্তে এটি বললে যারা চেষ্টা করছিলেন এতদিন wakaruzzamanকে সরাতে তাদের সুবিধা হবে, wakaruzzaman সরে গেলে নির্বাচন পিছিয়ে যাবে, যেটি wakaruzzaman চাচ্ছেন নির্বাচনের পক্ষের লোক, সেই পক্ষের লোককে সরিয়ে দিলে কার লাভ, সেই প্রশ্ন তুলেছেন ডক্টর জাহেদ। wakaruzzaman যেই দেশে থাকে না, নির্বাচন হয় না সেই দেশে? কোনো একজন ব্যক্তির জন্য কোনো দেশের নির্বাচন আটকে থাকে? আর তাই বলে তার সমালোচনা করা যাবে না, অন্যায় কাজ করলে করা যাবে না? ভয়ঙ্কর সব তথ্য এবং যুক্তি। তো আপনি বলবার চেষ্টা করেছেন যে dgfi এর মহাপরিচালকেরা পালিয়েছে, ডিজিরা পালিয়েছে, এখন যারা পরিচালক পর্যায়ে আছেন তাদেরকে হরে ধরে বিচার করা হবে, এটি আপনি মানবেন না, উচিত হবে না করা। আবার বলছেন আইসিটির উপর আপনার আস্থা আছে, এখানে তারা ন্যায় বিচারই পাবেন। কোন কথাটি সত্যি?
আপনি কনস্ট্যান্টলি নিজেকে কন্ট্রাডিক্ট করছেন, সেলফ কন্ট্রাডিকশনে আছেন আপনি। তো আইসিটির উপর যদি আপনার আস্থা থাকে তাহলে এই বয়ান আপনার দেয়া চলে না যে হরে ধরে যাতে পরিচালকদের যারা এখন হাতে লেগেছে, আমাদের যারা এখন বিচারের আওতায় আছে, আইসিটির হাতে লেগেছে, তাদেরকে হরে ধরে কোনো একটা বিচার করে ফেলা হবে, এটি চলবে না। আপনাকে বলেছে কি হরে ধরে বিচার করা হবে? নির্দিষ্ট নিয়মকানুন মেনেই বিচার হবে। হরে ধরের কি আছে এখানে? বাজে কথা এবং অতি কথন আপনার এটি, এবং নির্লজ্জভাবে আপনি ওয়াকারকে রক্ষা করার প্রয়াস পেয়েছেন, এটি হতে পারে না। আর এই আপনার কেমন সিম্প্যাথি একজন মানুষের প্রতি, তার জীবনের আটটি বছর কেড়ে নিয়েছে হাসিনা, তার শরীর স্বাস্থ্য চেহারা ভেঙে পড়েছে, তার বয়স বেড়ে গেছে বিশ বছর, তিনি ভালো করে কথা বলতে পারেন না। এই মানুষটিকে আপনি বলছেন গুম সার্ভাইভার বলেই তিনি কিছু বললেই তার কথা মেনে নিব, সরি আমি মেনে নিতে পারছি না। এই সুশীলতা আপনার পকেটে আপনি রাখুন, আপনারটা আমাদের দরকার নেই। এটি বেশি কথা এবং বাজে কথা, অতি কথন করেছেন আপনি এবং বাড়াবাড়ি করছেন আপনি। সেনাবাহিনী ইস্যুতে আপনি বাড়াবাড়ি করছেন, আপনি উস্কে দিচ্ছেন। আপনি বিভিন্ন এপিসোডে বলেছেন যে কেউ উস্কে দিচ্ছে, সেনাবাহিনী প্রধানের বিচার চাচ্ছি আমরা, এই পনেরো জনের বিচার চাচ্ছি, তারা অন্যায় সুযোগ সুবিধা পাচ্ছে, সেটার বিরুদ্ধে কথা বলছি, সেটি নিয়েও আপনার ইস্যু আছে। আপনি বলছেন যে সুযোগ সুবিধা পাই পেলে এগুলো নিয়ে কথা বলার দরকার নেই। কে বলেছে আপনাকে কথা কথা বলার দরকার নেই? তারা অন্যায় সুবিধা পেলে এই দুর্বৃত্তরা, এই মানবাধিকার লঙ্ঘনকারীরা অন্যায় সুবিধা পাবে, আমরা হাসবো দেখে দেখে? এসি বাসে যাবে, আপনি বলেছেন বাসে এসি থাকলেও থাকতে পারে, সারা দুনিয়া জানে সেটি এসি বাস, আপনি জানেন না? তারা এইসব সুবিধা কেন পাবে? তারা টিভিতে সাক্ষাৎকার কেন দেবে বা কোনো টিভি চ্যানেল কেন যাবে তাদের সাক্ষাৎকার নিতে? এটি কি স্বাভাবিক? সাব জেলেই বা তারা কেন থাকবে? এটি তো একটি ভাওতা হয়েছে, জাতির সঙ্গে ভাওতা, একটা ভাওতাবাজি করা হয়েছে জাতির সঙ্গে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ম্যানেজ করে। এটা তো মিডিয়া এসেছে, এই বিষয়ে আপনার কি বক্তব্য? পরিষ্কার বলা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের অনুরোধ করা হয়েছে সাব জেল বানাবার জন্য, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ব্যাখ্যা এসেছে। তাহলে এইটি তো ওয়াকারুজ্জামানের কাজ না, সাব জেল বানানো। আদালত দেখবে তাদেরকে কোথায় রাখবে। এই কাজ ওয়াকারুজ্জামান কেন করছেন? কারণ ওয়াকারুজ্জামান চেষ্টা করছেন কনস্ট্যান্টলি সেই অফিসারদের বাঁচাবার জন্য, দুর্বৃত্ত কর্মকর্তাদের বাঁচাবার জন্য চেষ্টা করছেন, সবসময় চেষ্টা করে এসেছেন। সেই চেষ্টার অংশ হিসেবেই তিনি আব্দুল্লাহিল আমান আজমিকে বলেছেন যে আপনি হাত জোর করে বলেছেন আপনি এদেরকে আদালতে নেবেন না, এদেরকে শাস্তির ব্যবস্থা করবেন না। ওয়াকারের ব্রাদারলি ফিলিংস, ওয়াকারের থাকতে পারে ব্রাদারলি ফিলিংস সেই দুর্বৃত্তদের জন্য, আমাদের নেই। কেন থাকবে? কোনো কারণ নেই থাকার। তারা মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছে, বহু মানুষকে তারা খুন করেছে, গুপ্ত হত্যা করেছে, নির্যাতন করেছে আয়নাঘরে, নজিরবিহীন অত্যাচার করেছে। তাদের প্রতি আমাদের কেন সহানুভূতি থাকবে? যত খুশি আপনার থাকুক, আপনার সহানুভূতি আপনি আপনার কাছে রাখুন।
আমরা যারা সহানুভূতি দেখাতে চাই গুম সার্ভাইভারদের ব্যাপারে, যারা কিংবা পার্মানেন্টলি গুম হয়ে গেছে, আমরা কোনোদিন আর তাদেরকে খুঁজে পাবো না। যেমন বিএনপির ইলিয়াস আলী, তাদের প্রতি আমাদের সহানুভূতি থাকবে, সিম্প্যাথি থাকবে, এবং আউট অফ সিম্প্যাথি আমরা অবশ্যই সেই অফিসারদের বিচার চাইব, কঠোর শাস্তি আমরা তাদের চাইব। এবং যারা সে অফিসারদের বাঁচাবার চেষ্টা করবে, wakaruzzaman এখানে আছে ইনভলভড, তার প্রতি নিশ্চয়ই আমাদের ফিলিংস ভালো থাকবে না, আমাদের অনুভূতি ভালো থাকবে না, তার প্রতি আমাদের ধারণাও ভালো থাকবে না, না থাকলে স্বাভাবিক। তাই আপনি এইসব সুশীলতা বাদ দিন। আপনি মিথ্যে বয়ান তৈরি করছেন ওয়াকারুজ্জামানকে বাঁচাবার জন্যে, এই চেষ্টা করবেন না, করলে কোনো লাভ হবে না, আপনি বাঁচাতে পারবেন না ওয়াকারুজ্জামানকে। খামোখা আপনি নিজেকে পচাচ্ছেন, কোনো লাভ নেই করে এটা। আপনি যা বলছেন সেখানে সততা নেই, ন্যায় বিচারও নেই। আপনি ন্যায় বিচারের কথাও বলছেন না, সততার কথা বলছেন না, আপনি একচেটিয়া ওয়াকারুজ্জামানকে প্রোটেক্ট করছেন, ডিফেন্ড করছেন। মোটেই করবেন না, এটি করলে কোনো লাভ হবে না। আপনি এদেরকে কাউকে বাঁচাতে পারবেন না। এরা আইনের আওতায় এসেছে, এদের কঠোর শাস্তি হবে এবং আমরা অপেক্ষা করছি এদের শাস্তি দেখবার জন্যে। ভালো থাকবেন আপনি, প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন।